নমস্কার, আমি প্রতীক। আজ আরও একবার আপনাদের সামনে বিস্ফোরক একটি বিষয় সত্য উন্মোচনের লক্ষ্যে উপস্থিত হয়েছি। তবে আজকের ভিডিওর বক্তা আমি নই। আজকের ভিডিওটিতে যিনি থাকবেন তিনি হলেন প্রখ্যাত নেতাজি গবেষক, আমার অত্যন্ত শ্রদ্ধার ও পূজনীয় ডক্টর জয়ন্ত চৌধুরী স্যার। গতকাল বিপ্লবী নলিন গুহের সভাকক্ষে এক বার্ষিক মিলন উৎসবের আয়োজন করা হয়েছিল এবং শব্দ প্রকাশনীর তরফ থেকে। সেখানে আমিও উপস্থিত ছিলাম, ছিলেন বহু সাহিত্যিক, বহু আবৃত্তিকার এবং বিভিন্ন শিক্ষাবিদ ও লোকসঙ্গীত শিল্পী তীর্থ বিশ্বাস দাদা। তো সেখানেই স্যারের আলোচনার বিষয় ছিল সাংবাদিকতায় নেতাজির ভূমিকা ও সাহিত্য চর্চার ক্ষেত্রে নেতাজির যে ভূমিকা। কিন্তু আগ্রহী দর্শকদের মনে নেতাজিকে নিয়ে বিবিধ প্রশ্ন স্যারের কাছে উঠে আসে এবং জয়ন্ত স্যার একটা বিষয়, মুখ্য বিষয় যা অত্যন্ত বিতর্কিত এবং ইচ্ছাকৃতভাবে নেতাজিকে চক্রান্ত জালে জড়িয়ে দেওয়ার জন্য বিষয়টিকে আজও পরিষ্কার করে মানুষের সামনে আনা হয় না এবং মিথ্যে গল্প মানুষকে জানানো হয়। তো কি সেই বিষয়? বিষয়টা আর কিছুই নয়, নেতাজির বিরুদ্ধে দ্বিচারিতা, নেতাজিকে ছোট করার লক্ষ্য নিয়ে যে মিথ্যে বিয়ের গল্প, মিথ্যে কন্যার গল্প সাজানো হয়েছিল, অর্থাৎ এমিলি সিংক্লে ও অ্যানিতা প্যাফের যে মিথ্যে গল্প আজও নেতাজির সাথে জুড়ে দেওয়া হয়, সেটার আসল সত্যি কি, চক্রান্তের পেছনে কারা ছিলেন এবং জাল চিঠি যে ইতিহাস, সমগ্রটাই স্যার ব্যক্ত করেছেন গতকাল। সেটাই স্যারের অনুমতি নিয়েই আমি আপনাদের সামনে তুলে ধরছি। চলুন দেখা যাক।
খুব ভালো প্রশ্ন। আমি গত রোববার ধানবাদে এই সময় বক্তৃতা দিচ্ছিলাম, ধানবাদ আইআইটিতে এই প্রশ্ন উঠেছিল, সেম কোশ্চেন, এই বিষয়ে আমি বলেছি। আপনি দীর্ঘ বলে বলে থাকি, সংক্ষেপে বলছি, একটু ছোট করে বলি। 18ই আগস্ট 1945 সালে পৃথিবীর কোথাও কোনোখানে কোনো সামরিক অসামরিক বিমান ভেঙে পড়েনি, নাম্বার ওয়ান। পৃথিবীতে যতগুলো কমিটি কমিশন হয়েছে, Figgis report, Finch report, ভাইসরয়ের report, Mountbatten's report, আমাদের শাহবাজ কমিটি, খোসলা কমিশন এবং আরো যেগুলো আছে, ডিসেন্টিয়েন্ট রিপোর্ট এবং মুখার্জি কমিশন, এগুলো সবকটা ঘটার সুযোগ আমার হয়েছে। আমি মুখার্জি কমিশনের ডিপোনেন্ট ছিলাম, বহু ইন্টেলিজেন্স রিপোর্ট দেখা সুযোগ হয়েছে। বিমান দুর্ঘটনা হয়নি, ওই ছাই সাজানো নেতাজি নিজে সাজিয়েছিলেন ওই স্থান থেকে চলে যাওয়ার জন্য। আমরা জানি একটা মানুষ মারা গেলে একটাই তারিখ হবে, একটা মানুষ মারা গেলে তার একটাই নাম হবে, একজন মানুষ মারা গেলে একটাই সময় হবে, একটা মানুষ মারা গেলে একটাই ছবি হবে, ডেথ সার্টিফিকেট একটাই হবে। নেতাজি সুভাষচন্দ্র বসুর ক্ষেত্রে তদন্ত করতে গিয়ে যে সমস্ত ডকুমেন্টস চোখে পড়েছে আমরা দেখেছি, অরিজিনাল ডকুমেন্টস, তাতে দেখা যাচ্ছে 18 আগস্ট কোনো সামরিক ব্যক্তির মৃত্যু হয়নি। 19শে আগস্ট ইচিরো ওকুরা বলে 22 বছরের একজন সেনা মারা গেছে 19 তারিখে, তার শেষকৃত্য দুদিন পরে হচ্ছে। আমরা দেখব কোনো ছবি নেই। ডেথ সার্টিফিকেট হচ্ছে 4 রকমের। 88 সালে লাস্ট ডেথ সার্টিফিকেট লেখানো হয়েছে। ডাক্তারকে জেরা করার পরে বলা হচ্ছে আপনি কি লিখেছেন ডেথ সার্টিফিকেট? বলে হ্যাঁ, ভারত থেকে কেউ কেউ গেছিল, আমাকে লিখতে বলেছে, আমি লিখেছি। সবচেয়ে অবাক হয়ে যাবেন শুনলে, আমরা তো চিতা ভস্যের গল্প জানি, ভস্য, সেই ভস্য 89 সালে 4 সেপ্টেম্বর মধ্যরাতে রেনকোজি মন্দিরের বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছিল। যখন মুখার্জি কমিশন সেখানে যায়, বলা হয়েছে সেখানে জাপানের মতো উন্নত দেশে একটা স্ক্রুড্রাইভার পাওয়া যায়নি ওই বাকি কাঠের বাক্স খুলবে বলে। তখন জাস্টিস বললেন চেয়ারম্যান যে আপনারা ছবি পাঠাবেন, ভারতীয় দূতাবাসকে নির্দেশ দেন। সেই ছবি এলো, আমরা দেখলাম 5টা বড় বড় ছবি, তাতে দেখা যাচ্ছে ভস্য উদ্ধার, তার মধ্যে দেখা যাচ্ছে আধপোড়া চোয়াল, মাথার খুলি আধপোড়া। আরো আশ্চর্য ব্যাপার, কাঠের, নতুন কাঠের বাক্সের মধ্যে, আর শুনলে চমকে যাবেন কেউ বা কারা তার মধ্যে ছোট্ট ব্রাউন পেপারের মধ্যে গুঁড়ো গুঁড়ো ছাই রেখে দিয়ে এসেছে। অর্থাৎ ডিএনএ টেস্ট করলে বসুবাড়ির অনেকেই মারা গেছে, সেই ছাইয়ের সঙ্গে মিলবে। কারণ ডিএনএ টেস্ট করলে আমরা বলেছিলাম মুখার্জিকে যে যখন আগে প্রমাণ করতে হবে বিমানটা ভেঙে পড়েছিল, তাইওয়ান সরকারের মেয়র লিখিতভাবে জানিয়েছেন 1945 সালের 18 আগস্ট কোনো বিমান দুর্ঘটনা ঘটেনি। পরবর্তীকালে নেতাজি চেয়েছিলেন রাশিয়া থেকে বিপ্লবটা করতে, কিন্তু পরবর্তীকালে তৎকালীন যারা সরকার ছিলেন তারা নেতাজির বিরুদ্ধে ব্যবহার করেছিলেন। মাফ করবেন, আমি কোনো রাজনীতির মানুষ নই, কিন্তু সত্যিটা বলতেই হবে। আমরা দেখতে পাচ্ছি সেই ছাইকে আনবার জন্য একদল মানুষ হইচই করছে। বলা হচ্ছে জনৈক কন্যার ডিএনএ টেস্ট করতে। এবার জনৈক কন্যার কথাটা একটু বলি। এই জনৈক কন্যার সৃষ্টি হয়েছিল হঠাৎ সংবাদপত্রে বলা হলো 1948 সালে নাকি নেতাজি সুভাষচন্দ্র বসু বিবাহ করেছেন, তার নাকি 8 বছরের একটি ছেলে আছে। শরৎ বসু আমার দাদা বললেন, এবং যখন বলা হলো, উনি বললেন এই সমস্ত বাজে মিথ্যাচার, জাস্ট ইগনোর করতে। পরবর্তীকালে আমরা দেখলাম সেই শরৎ বসু মারা গেলেন, নেতাজির পরিবারের দাদারা কেউ মানেননি, ব্রিটিশ সরকারের কোনো গোয়েন্দা রিপোর্টে নেই, এই অ্যাংলো আমেরিকান ফোর্সের কোনো গোয়েন্দা রিপোর্টে নেই। বোস বাড়ির একটা শ্রেণী, হাতে গোনা কয়েকজন, তারা কেন করেছিলেন আমি বলে দিচ্ছি, সব রিলেটেড, কোথাও বিচ্ছেদ দাঁড়িয়ে চক্রান্তটাকে একদম সুন্দর করে চক্রান্তটা সাজানো হচ্ছে নেতাজির বিরুদ্ধে। আমরা দেখবো 8 বছরের সেই কন্যার নাম পরে জানা গেল অ্যানিটা প্যাক। এবার সবাই তৎপর, বিধানচন্দ্র রায় থেকে নেহেরু, চিঠিপত্র চলছে, সেই গোপন চিঠিপত্র চলে এসছে, ন্যাক্কারজনক খেলা হয়েছে। কিভাবে তাকে এস্টাবলিশ করা যায়, তাকে বস করে দেওয়া যায়। 2 লক্ষ টাকা জনৈক মহিলাকে বলা হলো উনি হচ্ছেন এমিলির স্ত্রী, এই নেতাজি সুভাষচন্দ্র বসুর ওয়াইফ। আমরা দেখবো নেতাজি সুভাষচন্দ্র বসু যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করছেন যে আপনি কবে বিবাহ করছেন, বলে এসব ভাবার আমার সময় নেই। হিটলার ঘিরে রেখেছে তার গেস্টাপো বাহিনী, কোথাও কোনো তথ্য পাওয়া গেল না, একটা চিরকুটও পাওয়া গেল না। বলা হচ্ছে উনি গোপনে বিবাহ করেছেন। সবচেয়ে শুনলে বাঙালি হিসেবে লজ্জা লজ্জায় হেঁট হয়ে যাবে। একটা জাল চিঠি বানানো হলো, তাতে লেখা হলো, একটা মেজদাকে সুভাষচন্দ্র বসু নাকি চিঠি দিচ্ছেন, পরম পূজনীয় মেজদাদা, আমি বিপদের পথে রওনা হইতেছি, হয়তো বিপদের শেষ দেখিব না, আমি এখানে বিবাহ করিয়াছি, আমার কন্যা হইয়াছে, চিরকাল আমাকে দেখিবে, ইতি তোমার সুভাষ। এই ছবি মার্কেটে ফেরি করা হলো, আপনারা শুনলে চমকে যাবেন। এই ছবিকে 5বার জাল করা হয়েছে। প্রথম জাল করা হলো বানান ভুল, সেকেন্ডে আবার বানান ভুল, থার্ড টাইমে বানান ভুল করতে গিয়ে এলোমেলো হয়ে গেছে, সুভাষ নামটাও জাল করা হয়েছে। লাস্টে ফাইন সুন্দর করে কম্পিউটারাইজড করে নেতাজি রিসার্চ বোর্ডে টাঙিয়ে রাখা হয়েছে। এই চিঠি জাল, বানান ভুল। আজ পর্যন্ত আমি ক্ষমা করে সুভাষ বলতে লিখেছি, 2-2.5 বছর হয়ে গেল কেউ কেস করেনি। এই সূত্র কি আপনারা বলতে পারেন? যারা যে বলছি তার সূত্রটা কি? সূত্র হচ্ছে যারা বলছে বিবাহ করেছে তারা বিভিন্ন সময় বই বার করেছে, তাতে সেই বইতে দেখা যাচ্ছে চিঠি পাল্টে পাল্টে যাচ্ছে। আজকাল মোবাইলে স্ক্যান করলে দেখা যাচ্ছে সুভাষ বসু এমিলি 1937 25-26শে ডিসেম্বর তোলা ছবি। আপনারা খালি ছবি দেখবেন 4টে আলাদা আলাদা মহিলার ছবি, আলাদা সম্পূর্ণ। আপনাকে বৈজ্ঞানিক হতে হবে না, ফরেন্সিক টেস্ট করতে হবে না। আমি কি ইলেকট্রনিক চ্যানেলেও বলেছিলাম, তারা তো অবাক, এটা কিন্তু ওই তাদেরই পাবলিকেশন আছে, তাদের বইতেই আমি দেখেছি, কৃষ্ণা বসুর বইতেই এটা আছে, শিশির বসু গৌতম বসুর বইতেই আর পাঁচ কথা নেই। তারা চুপ করে গেছে। এমনি বার্থ সার্টিফিকেট পাওয়া গেছে, সেন্ট্রাল গভর্নমেন্ট যে নেতাজি ফাইল বার করেছে সেই ফাইলে দেখতে পাচ্ছি বার্থ সার্টিফিকেট বাবার নামের জায়গা ফাঁকা, মায়ের নাম ক্যারোলিন এমিলি শেঙ্কেল। কে ক্যারোলিন এমিলি শেঙ্কেল? 5জন ক্যারোলিন এমিলি সই দেখতে পাচ্ছি, নানা রকমের শরীর, নানা রকমের মুখ, অর্থাৎ নানা রকমের চিত্র। এখন প্রশ্ন হতে পারে, কেন বিবাহের গল্প সাজিয়ে কি লাভ? এবার আসল জায়গাটা, যে প্রশ্নটা তীর্থবাবু করেছিলেন, নেতাজির বিয়ের গল্পটা কেন? প্রথম তো আমরা জানি যে আর্থিক ব্যাপারটা রয়েছে, আজাদির ফান্ডের টাকা আছে, রয়্যালিটি আছে বইয়ে, নেতাজির নামে অনেক কিছু আছে। নেতাজির একটা বক্তৃতা সামনে চলে এসেছিল 44 সালে। তিনি আজ টোকিও জাপানিজ 17-18 বছর ছেলেদের বলছেন, I have no son of my own, আমার কোনো সন্তান নেই। ওই সান অফ my own বলেছেন তো, তোমরা ভারত মায়ের সন্তান সেজেছি, রাতারাতি ছেলে থেকে মেয়ে হয়ে গেছিল। নেতাজির দাদা সুরেশচন্দ্র বসু লিখলেন, চেহারা না মেলার জন্য পুত্রের বদলে কন্যা সৃষ্টি করা হলো। বেশ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাহিনী, কেন সাজানো হলো কন্যাকে? কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিকভাবে তাকে যুদ্ধ অপরাধী বলেছিল। যুদ্ধ অপরাধী মানে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, মানবতার শত্রু। ভাবুন যে 68 কোটি মানুষের জন্য নেতাজি সুভাষচন্দ্র বসু আইসিএস ছাড়লেন, জীবন বাজি ছেড়ে সাবমেরিনে যাতায়াত করছেন, যে কোনো সময় গুলিবিদ্ধ হতে পারতেন, তাকে বলা হলো কি মানবতার শত্রু। অনেকে বলেন কোনো প্রমাণ নেই, হ্যাঁ আমরা আরটিআই করেছি, তাতে বলছেন উনি আমাদের কাছে প্রমাণ নেই, কিন্তু যে ফ্যাসিস্ট লিস্ট পেয়েছি তাতে দেখছি 66 নম্বর সিরিয়ালে অনলি অ্যান্ড ওয়ান বাঙালির নাম বোস সুভাষচন্দ্র বসু ওয়ার ক্রিমিনাল লিস্টে আছে। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী তাকে যুদ্ধ অপরাধী হিসেবে বিচার হতো ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের গোপন। সেখানে কাকে রাখতে হতো আমরা জানি, কোনো দুর্ঘটনা ঘটলে তার বাড়ির লোককে ডাকে। নেতাজির দাদারা বিয়ের গল্প মানছে না, কেউই মানছে না। ওই যে সাজানো এমিলি শিশু পুত্রকে অথবা শিশু কন্যাকে কোলে নিয়ে বিচারককে বলতেন, my lord, he is not my husband, he is impostor, উনি আমার জাল, আমার স্বামী নন। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী সত্যিকারের সুভাষচন্দ্র বসু স্বনামে যদি প্রকট হতেন, তার জায়গা হতো কারাগারে। শ্যামাপ্রসাদ মুখার্জি যেমন হারিয়ে গেছেন, সুভাষচন্দ্র হারিয়ে গেছেন, আমরা কি জানতাম তিনি এক মাসে মারা গেছেন। ভেতরে ভেতরে এগুলো হতো, এটা ইন্টারন্যাশনাল ফ্যাক্ট। কিন্তু এই নথিপত্র চলে এসেছে। দুর্ভাগ্যের বিষয়, আমাদের এখানে প্রতিক্রিয়া হয়নি, লোকসভা বিধানসভা কেঁপে ওঠেনি। এই সত্যগুলো মেইন স্ট্রিম মিডিয়া বলছে না, তেমন কিছু নেই। নেতাজিকে ওয়ার ক্রিমিনাল লিস্টে রাখা হয়েছে 71 সালের 12ই জানুয়ারি। রাষ্ট্রসংঘের সঙ্গে ভারত সরকার 14টা দেশের সঙ্গে সই করেছে, তার নথি আমরা পেয়েছি। সেখানে লেখা হচ্ছে, যদি কোনো যুদ্ধ অপরাধী ওয়ার ক্রিমিনাল ফিরে আসেন ইন্ডিয়ায়, তাকে আমরা তুলে দেব। ইনফিনিট 30 বছর ছিল, ইনফিনিট যে কোনো সময় সুভাষচন্দ্র বসু ফিরে আসেন, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী তাকে আমরা তুলে দিতে বাধ্য। কারণ সেই সময় জওহরলাল নেহরু পারতেন না, লোকক্ষয় হতো, সিভিল ওয়ার লেগে যেত। এই গোপন প্যাক্ট করে রাখা হয়েছে। অর্থাৎ নেতাজিকে ভুলিয়ে রাখার অনেক কারণ, তাই তার জন্মদিনটা জাতীয় ছুটি হয় না, আমরা মূর্তি পূজার ছলে তাকে ভুলে থাকি। আমি এটুকুই বললাম। একটা ছোট কবিতা দিয়ে শেষ করছি, ছোট্ট কবিতা বনফুলের।
বড় কবিতা, ওই অংশটুকু পড়ছি।
আচ্ছা, কিন্তু ওই গ্রাফ যিনি আর কি, উনি কিন্তু নিজেকে মেয়ে বলে অনেক।
ইয়েস, অ্যানিটা বাফ, তাকে ছোটবেলা থেকে এটা বলে মিস করে গেছি। এখন আমরা মুখার্জি কমিশনে বলছেন বারবার যে ডিএনএ টেস্ট। এবার সূর্যকুমার বসু, অমিয় বসু বড় ছেলে, অ্যানিটার খুব বোন, জার্মানিতে থাকেন, তিনি একটা এফিডেভিট দিলেন মুখার্জি কমিশনে। সেই এফিডেভিট কপি আমাদের কাছে আছে। তাতে পরিষ্কার লিখছে অ্যানিটা বাফের ব্লাড স্যাম্পল যেন নেওয়া না হয়, কারণ এটা বোস ফ্যামিলির সঙ্গে মিলবে না। লিখিত এফিডেভিট, লিগাল ডকুমেন্টস। অর্থাৎ Anita Buff legally, genetically, biologically Subhash Chandra বসুর সঙ্গে রিলেটেড নয়। তারা কিন্তু মামলা করছেন না। আমাদের একটা অস্ত্র আছে, অ্যানিটা বাফ নিজেও জানেন সত্যিকার। দুর্ভাগ্য, কোন মহিলাকে অপমান করা নয়, তাকে যদি সাজানো হয়, আন্তর্জাতিক ষড়যন্ত্রের বলি হয়, কিছু করার নেই। দেখবেন 23শে জানুয়ারি কোনো শুধু একটা কথা বলেন, তার বাবার ছাইটা হয়তো সামনে আসার দরকার, কারণ তার অস্তিত্বের সংগ্রাম সেটা। আমি শুধু শেষ করি। বনফুল সাহিত্যিক, তমিস্রা বিদীর্ণ করি নিত্য জাগে আলোকের রেখা, তার মাঝে পাই তব দেখা। যে প্রেরণা যুগে যুগে উত্তরিবে সুদুর্গম পথ, বীর্য বলে পার হবে অরণ্যানী সমুদ্র পর্বত, তুমি সে প্রেরণা। যে বাণীর দুর্জনাবে ধিকৃত হইবে পাপী, সমনস্ক হবে অন্যমনা, তুমি সে বাণী। তাই মাঝে হে অমর, আছো তুমি, আছো তুমি, আছো তুমি জানি। আমার সেই তিনটে মন্ত্র উচ্চারণ করে শেষ করি। আমার সঙ্গে বলুন, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।